সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি অসাধারণ খবর নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত হলাম। খবরটি প্রকাশিত হয়েছে গত তেসরা March the Times of India খবর কাগজে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমরা আমাদের একাধিক প্রতিবেদনে আপনাদের সামনে বলেছি যে কোনো সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন করাটা কোনো ব্যাপারই নয়। আমরা একাধিক প্রতিবেদনে বারবার বলেছি, সমাজের সব থেকে পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে দুর্বল মানুষগুলোর উন্নয়নে চাই সুনির্দিষ্ট পরিকল্পনা এবং তার বাস্তবায়ন। আজকের এই খবরটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দিবে একটি সরকারের উপযুক্ত পরিকল্পনা কিভাবে অর্থনৈতিকভাবে দুর্বল মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারে। শুধু মুখে মানবিক সরকার বলে দাবি করা নয়, কাজের মাধ্যমে তার প্রতিফলন অত্যন্ত জরুরি। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং জেনে নেবেন কিভাবে একটি রাজ্য সরকার তার উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে প্রতিবন্ধী মানুষদের স্বাবলম্বী করে উন্নয়ন ঘটাচ্ছে। একটি ছোট্ট চার সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে বিস্তারিত আলোচনায়। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে মহারাষ্ট্রে একটি নতুন সরকার গঠিত হয়েছে। সেখানে তৈরি হয়েছে দেবেন্দ্র ফড়নবিসের ভারতীয় জনতা পার্টির সরকার। সেখানে সরকার গঠিত হয়েই নতুন সরকার সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ শুরু করে দিয়েছে। আর সেই কাজ শুরু করেছে প্রতিবন্ধীদের স্বাবলম্বী করে গড়ে তোলার মধ্য দিয়ে। এই খবরটি ছাপা হয়েছে দি টাইমস অফ ইন্ডিয়া খবরের কাগজে গত তেসরা মার্চ। প্রথমে টাইমস অফ ইন্ডিয়া এই খবরটি কি ছেপেছে সেটি আপনাদের সামনে তুলে ধরব, তারপরে এই খবরের বিশ্লেষণে আসব। টাইমস অফ ইন্ডিয়া লিখেছে, ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের কল্যাণ বাড়ানোর লক্ষ্যে রাজস্ব ও অভিভাবক মন্ত্রী চন্দ্রশেখর বাওয়ানকুলে একটি দশ কোটি টাকার উদ্যোগ চালু করেছেন, যা জেলার প্রতিবন্ধী বাসিন্দাদের স্বনিযুক্তির সুযোগ প্রদান করবে। রবিবার সামাজিক ন্যায় বিচার ও বিশেষ সহায়তা বিভাগ আয়োজিত এক অনুষ্ঠানে দুশো উপকারভোগীকে প্রথম দফায় একশোটি ই রিক্সা, অর্থাৎ যাকে আমরা টোটো রিক্সা বলছি, ও একশোটি মোটর চালিত ট্রাইসাইকেল প্রদান করা হয়েছে, যা ছশো চল্লিশ জন প্রতিবন্ধী ব্যক্তিকে সহায়তা করার জন্য বৃহত্তর প্রকল্পের প্রথম ধাপ বলে চিহ্নিত করা হয়েছে। এই উদ্যোগটি মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের পরিকল্পনায় গঠিত হয়েছে এবং এটি প্রতিবন্ধী ব্যক্তিদের আরও স্বাধীন জীবনযাপন ও স্বনির্ভর জীবিকা গড়ে তুলতে সহায়তা করবে। বাওয়ানকুলে ঘোষণা করেছেন যে সরকার আগামী দুই বছরের মধ্যে জেলার প্রতিটি প্রতিবন্ধী ব্যক্তিকে কল্যাণমূলক প্রকল্পের আওতায় আনার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যাতে কেউ পিছিয়ে না পড়ে। প্রকল্পটির জন্য প্রাথমিকভাবে দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে ছয় কোটি টাকা জেলা খনিজ ফাউন্ডেশন থেকে ই রিক্সার জন্য এবং চার কোটি টাকা মোটর চালিত ট্রাইসাইকেলের জন্য অর্থায়ন করা হয়েছে। এই যানবাহনগুলি বিভিন্ন ব্যক্তির মধ্যে বিতরণ করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রকল্পটি সম্পর্কে টাইমস অফ ইন্ডিয়া তার পেপারে যা লিখেছে সেটা আপনাদের পড়ে শোনালাম। তাহলে বুঝতে পারছেন, প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য তাদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে দুই বছরের একটি পরিকল্পনা হাতে নিয়েছে মহারাষ্ট্র সরকার। এই দুই বছরের মধ্যে সমস্ত প্রতিবন্ধী মানুষকে স্বাবলম্বী করে গড়ে তোলা হবে। এখানেই পার্থক্য আমাদের বাংলা সরকারের সঙ্গে। বাংলাতে প্রতিবন্ধীদের জন্য কোনো পরিকল্পনা দেখা নেই, তাদের সামান্য ভাতাও বাড়ানো হয় না। এখানেই দুটো সরকারের মানসিকতার পার্থক্য লক্ষ্য করা যায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, মহারাষ্ট্র সরকারের এই পরিকল্পনা আপনারা কিভাবে দেখছেন? আমাদের কমেন্টস বক্সে আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। সেই সঙ্গে আপনারা লিখুন আমাদের বাংলা সরকার প্রতিবন্ধীদের জন্য কি করছেন, কোন ধরনের পরিকল্পনা কথা আপনারা আপনাদের জানা থাকলে সেটিও আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আজকের মতো বিদায় নিচ্ছি Sagor Bangla-র এই পর্ব থেকে। নমস্কার।